জানেন, আমাদের প্রাচীন ভারতবর্ষের শিক্ষার আলয় গুরুকুলগুলিতে একজন বিদ্যার্থী বা শিক্ষার্থীকে অস্ত্রশিক্ষা, বিদ্যা শিক্ষার সাথে সাথে জীবনে চলার পথে সবচেয়ে মূল্যবান যে শিক্ষা, সেই আদর্শ ও নীতি শিক্ষাও দেয়া হতো, যাতে তারা চরিত্রগত এবং নীতিগতভাবে আরও দৃঢ় হয়ে উঠতে পারে। আপনারা জানেন তো, সেই মানুষটাই জীবনে অনেক দূর পর্যন্ত যায় যে নিজের চরিত্রগত, আদর্শগত এবং নীতিগতভাবে অটল থাকে। সেই জন্যই তো রাম এবং রাবণের যুদ্ধে রামের থেকে অনেক গুণ শক্তিশালী হওয়ার পরেও রাবণের হার হয়েছিল, কারণ রাবণ নীতিগতভাবে অসৎ ছিলেন। আর প্রাচীন ভারতবর্ষের গুরুকুলগুলিতে নীতি শিক্ষাগুলি সবসময় কোনো না কোনো গল্পের মাধ্যমে দেয়া হতো, কারণ গল্পের মাধ্যমে শুনলে মস্তিষ্কে তা আরও দীর্ঘভাবে স্থায়ী হয়। আর আজ প্রাচীন ভারতবর্ষের অমূল্য সম্পদ নীতি শিক্ষামূলক কাহিনী থেকে একটি গল্প আপনাদের জন্য নিয়ে এসেছি। তাহলে চলুন শুনে নেওয়া যাক সেই অমূল্য নীতি শিক্ষামূলক গল্পটি। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন সুন্দর সুন্দর নতুন নতুন গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নিন। বহু সময় আগে সমুদ্রের তীরে কোনো এক নগরে এক ধনী ব্যবসায়ী বাস করত। সেই ব্যবসায়ীর ছেলের একটি পোষা কাক ছিল। একদিন সমুদ্রের ধারে কৈলাসের মানস সরোবর থেকে কতগুলি হাঁস উড়ে এসে নেমেছিল। সেই ধনী ব্যবসায়ীর ছেলেটি এবং সেই অঞ্চলের বাকি পাখিরা এই হাঁসগুলির খুব প্রশংসা করতে লাগলো। হাঁসেদের প্রশংসা শুনে অহংকারী কাকের খুব রাগ হলো। সে আর সহ্য করতে পারল না। সে ভাবল, পাখিদের মধ্যে আমি শ্রেষ্ঠ, অথচ এরা এই হাঁসেদের তারিফ করছে। আজই আমি সবাইকে দেখিয়ে দেব যে আমি এই হাঁসেদের থেকেও অনেক বেশি শ্রেষ্ঠ, অনেক বেশি যোগ্য। তখন এই কথা মনে মনে ভেবে কাকটি হাঁসগুলির কাছে গিয়ে তাদের মধ্যে যে হাঁসটি সবচেয়ে বেশি সুন্দর তাকে বলল, হাঁস, আমি তোমাদের সাথে বাজি রেখে উড়তে চাই। হাঁসেরা কিন্তু কাককে বোঝাবার চেষ্টা করলো। হাঁসেরা বলল, ভাই কাক, আমরা তো দূর দূরান্তে উড়ে বেড়াই। এখান থেকে বহু বহু দূরে কৈলাসের মানস সরোবর থেকে আমরা এসেছি। আমাদের সঙ্গে প্রতিযোগিতা করে তোমার কি লাভ? কিছুদিন পরেই তো আমরা এখান থেকে চলে যাব। তুমি কি আর হাঁসেদের সঙ্গে পাল্লা দিয়ে উড়তে পারবে? উমা, হাঁসেদের কথা শুনে গর্ব করে কাক বলে উঠল, আমি 100 রকম উড়বার কায়দা জানি, আর এক এক কায়দায় 100 যোজন পর্যন্ত উড়ে যেতে পারি। আমি উড্ডীন, অবডিন, প্রডিন, ডিন ইত্যাদি বহু রকম কায়দার ওড়া জানি। এইভাবে সেই কাক বহু রকম ওড়ার পদ্ধতি এই হাঁসেদেরকে গুনে গুনে শোনাতে লাগলো। কাক হাঁসেদেরকে জিজ্ঞাসা করলো, হাঁস, তোমরা এইসব গতির কোনটাতে উড়তে চাও? তখন এই হাঁসেদের দলের প্রধানতম হাঁস বলল, কাক, তুমি তো অনেক রকম ওড়ার কায়দা জানো, কিন্তু আমি তো একটি মাত্র কায়দা জানি যা সব পাখিরা জানে। আমি ওই কায়দাটি ছাড়া আর কোনো কায়দা জানি না, তাই আমি ওই কায়দাতেই উড়ব। তখন হাঁসের কথা শুনে সেই অহংকারী দাম্ভিক কাকের গর্ব আরও আরও বেড়ে গেল। কাক বলল, ঠিক আছে, তুমি যে গতি জানো তাতেই ওড়ো। এরপর হাঁস এবং কাকের ওড়া প্রতিযোগিতা শুরু হলো। সেই সময় আরও কিছু কাক এবং সেই অঞ্চলের যত পাখি ছিল সবাই সেখানে এসে হাজির হলো। সব পাখির সামনে কাক আর হাঁস দুজনে সমুদ্রের দিকে উড়ে চলল। সমুদ্রের উপরের আকাশ দিয়ে কাকটা নানা রকম কৌশল দেখাতে দেখাতে পুরো দমে উড়তে থাকলো এবং হাঁসটার থেকে অনেক বেশি দ্রুত গতিতে এগিয়ে গেল। হাঁস কিন্তু কোনো প্রতিযোগিতায় না গিয়ে সে তার স্বাভাবিক গতিতে ধীরে ধীরে উড়ে যাচ্ছিল।
কাককে হাঁসের থেকেও এগিয়ে যেতে দেখে পাড়ে দাঁড়িয়ে থাকা কাকেরা নিজেদের মধ্যে খুব খুশি ও আনন্দিত হয়ে উঠল। খুশিতে কাকেরা একেবারে ডগমগ করছিল। কাকেরা ভাবল এবার প্রমাণিত হবে যে কাকেরাই হলো পাখিদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ। কিন্তু অহংকারীর তো পতন নিশ্চিত। তাই হলো। কিছুক্ষণ পরেই কাকের পাখা ধরে এলো। কাক এবার এধার ওধার চাইতে লাগলো, কোথাও গাছপালা বা দ্বীপ দেখা যায় কি না। কিন্তু এই অসীম সমুদ্রে চারিদিকে শুধু জল, জল আর জল, জল ছাড়া আর কিছুই সে দেখতে পেল না। এই অবসরে উড়তে উড়তে হাঁসটি তাকে পিছনে ফেলে এগিয়ে গেল, কারণ কাকের গতি তো কমে গিয়েছিল, সে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিল। ফলে উঁচু উঁচু ঢেউওয়ালা এই ভয়ঙ্কর প্রাণীতে ভরা সমুদ্রের তরঙ্গের উপরে আছড়ে পড়ার মতো তার অবস্থা হয়ে গেল। হাঁস কিন্তু এগিয়ে যাবার পরেও যখন সে দেখল যে কাক অনেক পিছনে পড়ে গেছে, তখন হাঁস থেমে গেল। সে কাকের কাছে ফিরে এসে কাককে জিজ্ঞাসা করলো, কাক, তোমার ঠোঁট আর পাখনা বারবার জলে ডুবে যাচ্ছে কেন? এ তোমার কোন ধরনের ওড়ার গতি? হাঁসের কথা শুনে কাক এবার করুণভাবে বলল, হাঁস, আমরা কাক, শুধু কাকা করতে পারি, এঁটো খাবার খেতে পারি। আমাদের কি আর এত দূরে ওড়া চলে? আমি আমার বোকামির শাস্তি পেয়ে গেছি। হাঁস ভাই, হাঁস ভাই, তুমি দয়া করে আমাকে প্রাণে বাঁচাও। জলে ভেজা অচেতন প্রায় আধমরা কাকটার উপর হাঁসের দয়া হলো। হাঁস তখন কাককে তার পায়ে করে তুলে নিজের পিঠের উপর চাপিয়ে নিল। তারপর বয়ে নিয়ে যেখান থেকে তারা ওড়া শুরু করেছিল সেই সমুদ্রের পাড়ে এসে নামল। হাঁস কাককে পিঠ থেকে সমুদ্রের তীরে যেখান থেকে তারা ওড়া শুরু করেছিল সেইখানে নামিয়ে দিয়ে যেখান থেকে হাঁসেরা এসেছিল কৈলাসের সেই মানস সরোবর, সেখানে উড়ে চলে গেল।
আপনারা শুনছিলেন STAR audible. STAR অডিবলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল দম্ভ ও অহংকারের পতন। গল্পটি নেওয়া হয়েছে প্রাচীন ভারতবর্ষের অমূল্য নীতি শিক্ষামূলক কাহিনী থেকে। জানেন তো, জীবনে প্রকৃত বড় হতে গেলে সব থেকে বেশি যা দরকার তা হলো আপনার নীতি এবং আপনার আদর্শ। প্রাচীন ভারতবর্ষের হারিয়ে যেতে বসা অমূল্য নীতি শিক্ষামূলক গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাহলে নীতি শিক্ষামূলক আরও এমন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের আজকের এই অমূল্য শিক্ষাটি আপনিও আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন, যাতে তাদের জীবনটাও আরও সহজ এবং সুন্দর হয়ে উঠতে পারে। কারণ অহংকার করে মানুষ কেবল হারাতেই পারে, কখনো কোনো কিছু পেতে পারে না।